হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? হ্যামস্টারের এই নতুন নিউজটা দেখার পরে আপনাদের অনেকের মনেই ভয় ধরে গেছে, আমার অ্যাকাউন্ট কি ব্যান করে দিল নাকি। তো আজকের ভিডিওটি পুরোটা দেখতে থাকুন, তাহলে আপনি সব কিছু হয়রানি মুক্ত হতে পারবেন এবং টেনশন ফ্রি হতে পারবেন। তো আজকের ভিডিওতে থাকছে যাদের অ্যাকাউন্ট অলরেডি এরকম একটা অপশন আসছে তারা কি করবেন এবং যাদের আসেনি তাদের কি করণীয়। তো চলুন শুরু করা যাক। So let's get started. তো প্রথমেই যদি আমরা হ্যামস্টার কম্ব্যাটের অ্যাচিভমেন্টের ভিতরে ঢুকি, অনেকের এরকম অপশন দেখাচ্ছে। তো কেন দেখাচ্ছে এবং তারপরে আপনাদের কি করণীয়, তো সেটা আমি এই ভিডিওতে বলবো। তো প্রথমে আমি যেটা ফার্স্টে যেটা করব, আমি যদি হ্যামস্টার যদি বটে যাই, আমি সিম্পলি হ্যামস্টার বটটা যদি আমি ওপেন করে দিই এখানে, তো হ্যামস্টার ঢোকার পর তো আপনার এটা কিন্তু ডেইলি এখানে একটা ইম্পর্টেন্ট একটা টাস্ক আছে। তো সেটা হচ্ছে তারা কিন্তু এটা দিয়ে বোঝাচ্ছে কি এবং স্ক্রিন দিয়ে বোঝাচ্ছে, কিন্তু এটা কিন্তু মাস্ট বি ইম্পর্টেন্ট, কারণ এটা তারা নিজে থেকে দিচ্ছে, অনেকে এটা নেয় না এবং এটার উপর গুরুত্ব দেয় না। কিন্তু কিন্তু এটা যে মাস্ট বি ইম্পর্টেন্ট সেটা এটা দেওয়ার মাধ্যমে বোঝা যাচ্ছে। স্ক্রিন কিন্তু অনেকে বাই করে না, স্ক্রিন আপনি মিনিমাম দশটা কিনে রাখার চেষ্টা করবেন, কারণ এটা কিন্তু স্ক্রিন মাস্ট বি, এটা আপনার দরকার। কারণ আপনি এটা যদি দেখেন তারা কিন্তু ডেইলি কিন্তু ফ্রি দিচ্ছে, কারণ এটা কিন্তু দরকার পেমেন্টের জন্য, তারা যেন চাচ্ছে যেন আমরা ইয়ারড্রপে আনএলিজিবল না হই। তো আপনি নিজেকে সিম্পলি করবেন কি, জাস্ট ছয়টা স্ক্রিন কিনে রাখবেন, ছয়টা স্ক্রিন কিনে রাখবেন এবং তারা মেবি চারটা স্ক্রিন আপনাদেরকে ডেলি লগ ইনে ফ্রি দিবে। সাত দিন যদি আপনি লাগারে যদি সাত দিন লগ ইন করেন তাহলে আপনাদেরকে ষাটটা স্ক্রিন তারা ফ্রিতে দিয়ে দিবে। তো তারপরে যদি আমি এটা যদি জাস্ট ক্লেম করি, ক্লেম করে জাস্ট আমি অ্যাচিভমেন্টের ভিতরে যদি ঢুকি, এখানে ওয়ান মিলিয়ন কয়েন, এটা আমার নতুন অ্যাচিভমেন্ট। তো এটা আমার মনে করেন আমার এটা আমার নিউ অ্যাকাউন্ট বলতে গেলে চলে, মানে কাজ করি না, পড়ে থাকা অ্যাকাউন্ট। তো আমি জাস্ট যে কাজটা করব, আপনারা যারা দেখতে চান যে আপনার অ্যাকাউন্টে ব্যান হয়েছে হয়েছে কি না, সেটা দেখার জন্য আপনি জাস্ট এখানে যদি উপরে বাম পাশে কর্নারে যদি দেখেন এখানে বাই স্ক্রিন লেখা আছে, ঠিক আছে, বাই স্ক্রিনের উপর জাস্ট ক্লিক করে দিবেন। বাই স্ক্রিনের উপর ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন উপরে এই যে অ্যাচিভমেন্টটা লেখা আছে, এই যে অ্যাচিভমেন্টের ডান পাশে দেখবেন সি অল, এখানে আপনি কিন্তু সব কিছু অ্যাচিভমেন্ট এখানে কিন্তু আপনি দেখতে পারবেন এবং সেই সাথে দেখতে পারবেন আপনার অ্যাকাউন্টে ব্যান হয়েছে কিনা এবং সাসপিশিয়াস activity আছে কিনা, এটা আপনি এখানে দেখতে পারবেন। তো আমি জাস্ট সি অলে ক্লিক করে দিব। সি অলে ক্লিক করে দেওয়ার পর একটু যদি আমি নিচের দিকে যাই, একটু যদি জাস্ট নিচের দিকে যদি স্ক্রল করে যাই, এখানে দেখতে পাচ্ছেন চিটিং is banned. তো এখানে একটা কার্ড আছে, তো এইটা যাদের অন আছে, অর্থাৎ এখানে একটা সবুজ সবুজ আইকন দিয়ে যাদের অন আছে তাদের অ্যাকাউন্ট কিন্তু মনে করেন সাসপেন্স activity দেখাচ্ছে, তো তাদের অ্যাকাউন্টের সমস্যা হলে হতে পারে। আর যাদের দেখায়নি তারা নিশ্চিন্তে থাকুন, আপনাদের কোনো অ্যাকাউন্টের কোনো সমস্যা হয়নি। আর এবং শুধু নিশ্চিন্তে থাকলেই হবে না, আপনারা যারা এখনও এখনও বলতেছি এখনও যারা কি কালেক্ট করতেছেন, বট থেকে কি কালেক্ট করতেছেন, এটা টোটালি টোটালি অফ করে দেন, একবারেই অফ করে দেন এখন থেকেই। আর যারা যে অটো ক্লিকার ইউজ করতেছেন, অটো ক্লিকারটাও আমি মাস্ট বি সাজেস্ট করবো, এটা অফ করে দেন। আর কারণ আর মাত্র কিছুদিন আছে, এই কাছে আসার, এই যে পেমেন্ট এত কাছে এসে আপনি যদি এয়ারড্রপে যদি আনএলিজিবল হন তাহলে আপনার মনে করেন আপনার মনের কষ্ট কি বলবো, আপনি তো ভেঙে পড়বেন টোটালি। আর কি বলবো, এত মানে করেন যে এয়ারড্রপে এত কাছাকাছি আসার পর পেমেন্ট না পাওয়াটা অনেক কষ্টের একটা বিষয়। তো যাই হোক, আপনারা যাদের এই যে এখানে যাদের দেখাচ্ছে অন দেখাচ্ছে, আমি দেখাচ্ছি জাস্ট, যদি আমি দেখাই আপনাদেরকে, এই যে এটা যাদের অন হয়ে গেছে চিটিং is bad, অর্থাৎ যাদের সাসপিসিয়াস activity দেখাচ্ছে, যারা অটো ক্লিকার ইউজ করেছেন অথবা যারা চাবি নিয়ে এসেছেন বট থেকে, এবং অনেকের দেখা গেছে চাবি নিয়েছেন কিন্তু তাদের এখন ব্যান হয়নি কেন, এই একটা প্রশ্ন কিন্তু থাকতে পারে। কিন্তু তাদের দেখবেন যারা চাবি নিচ্ছে তারা কিন্তু এক মিনিট একটা নিয়ে তারপরে দশ মিনিট এক ঘন্টা পর পর করে কিন্তু একটা করে কি নিচ্ছে, তারা কিন্তু বেশি করে কিনেই নাই। তো যারা বেশি বেশি কি নিয়েছে, মনে করেন হ্যালো একটা করে গেম খেলার পর একটা কি কালেক্ট করার পর কি অটোমেটিক মিনিমাম তো পাঁচ দশ মিনিট লেগেই যায়। তো পাঁচ দশ মিনিটে এই এই যে গ্যাপটা আছে, এই গ্যাপটা আপনি মেনটেন না করে এই যে কি কালেক্ট করার জন্য আপনার কিন্তু অ্যাকাউন্টের এই সমস্যাটা হয়েছে। তো আপনারা যারা এখনও যারা কি ইউজ করতেছেন, তো আপনি আমি মাস্ট বি বলবো ইয়ারড্রপ খুব কাছে এবং পেমেন্ট তারা খুব শীঘ্রই করতে চলেছে। এত কাছে এসে ভাই এই কাজটা করবেন না ভাই, একটু একটু ধৈর্য ধরেন। আমিও কিন্তু মা আমি কিন্তু বট থেকে কি কালেক্ট করেছি, কিন্তু আমার অ্যাকাউন্ট কিন্তু ব্যান হয় না। কেন? কেন আমি যে ওই যে টাইম মেনটেন করে চলেছি, আমি কিন্তু দিনে দশটার বেশি পাঁচ আটটা বেশি কিন্তু নেই না, কি নেই না, কারণ অত বেশি আমার কি এর দরকার নাই। এয়ারড্রপ এলিজিবল হলে হবো, না হলে নাই। তো আজকে ভিডিওতে এতটুকুই। তো যারা এখনও যারা বট ইউজ করতেছেন তাদেরকে মাস্ট বি বলবো এখনও সময় আছে, এগুলো আর ইউজ করা টোটালি ছেড়ে দেন, বন্ধ করে দেন। আর যাদের হয়েছে তারাও তারাও কিন্তু এয়ারড্রপের জন্য এলিজিবল হওয়ার সম্ভাবনা আছে, একবার নাই এটা কিন্তু বলবো না, কিন্তু তারা একটা ওয়ার্নিং জাস্ট দিয়ে দিয়েছে আপনাদেরকে যে এটা করা বন্ধ করে দিন। হয়তো তারা যদি এয়ারড্রপ দেয়, হয়তো দেখা গেল আপনাকে কিছু কম পরিমাণে এয়ারড্রপটি দিবে, এবং আপনিও চেষ্টা করুন এই সবগুলো ছেড়ে দেওয়ার। তো এখনও যারা আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হননি, আমি টেলিগ্রাম টেলিগ্রামের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। তো আমি এখানে ডেইলি কম্বো থেকে শুরু করে সব কিছু আপডেট আমি এখানে নিত্য নতুন সব আপডেটগুলো এখানে ইনস্ট্যান্ট ইনস্ট্যান্ট সব অফারগুলো এখানে শেয়ার করে থাকি। তো এখানে মাস্ট বি জয়েন হওয়ার চেষ্টা করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বেল আইকনটি অন করে দেবেন আমাদের নিত্য নতুন সব আপডেট পাওয়ার জন্য। তো এতটুকুই ছিল, ধন্যবাদ।